হ্যালোউইনের গল্প, the story of Halloween. অনেক অনেক বছর আগে, প্রায় দু হাজার বছর আগে, বর্তমান আয়ারল্যান্ডে
সেল্টস বা কেল্টসরা বাস করত।
তারা তাদের নতুন বছর মানে নিউ ইয়ার সেলিব্রেট করত ফার্স্ট নভেম্বর, যেটা ছিল গ্রীষ্মকাল বা হারভেস্ট সিজনের শেষ দিন আর অন্ধকার ঠান্ডা শীতের শুরু। তারা বিশ্বাস করত নতুন বছরের আগের দিন মানে থার্টি ফার্স্ট অক্টোবর মৃত আত্মারা এই পৃথিবীতে ফিরে আসে। তাদের থেকে নিজেদের রক্ষা করার জন্য তারা তখন একটা উৎসব শুরু করলো, সেটার নাম ছিল ফেস্টিভ্যাল অফ স্যামহেন। সেই দিন তারা খারাপ আত্মা মানে ইভিল স্পিরিটসদের দূরে রাখার জন্য নিজেরা বনফায়ার করত, তারপর নানা রকম ভূতের পোশাক পরে ঘুরে বেড়াতো যাতে তাদের আত্মারা চিনতে না পারে। জ্যাক ও ল্যান্টার্নস, এই কথাটি আমরা অনেকেই শুনেছি। এটাও সেই সেল্টিকদের থেকে শুরু হয়েছিল। সেল্টিকরা আলু বা শালগম বা টার্নিপ যাকে আমরা বলি, তার ওপর চোখ মুখ খোদাই করত আর বাড়ি ফেরার সময় রাস্তায় ছড়াতে ছড়াতে আসতো যাতে
ভালো আত্মা বা স্পিরিটসরা
তাদের বাড়িতে ঢুকতে পারে। পরে যখন আয়ারল্যান্ডের লোকেরা আমেরিকায় চলে যায় তখন তারা কুমড়োটাকে অনেক সহজেই খোদাই করতে পারত। তারপর থেকে হ্যালোউইনে কুমড়োরও ব্যবহার শুরু হয়। অনেক পরে যখন খ্রিশ্চান ধর্মের প্রভাব ছড়িয়ে পড়ে তখন স্যামহেইন উৎসব বা ফেস্টিভ্যালটি All Saints Day or All Hallows ডের সাথে মিশে যায়। তাই আগের রাতটি পরিচিত হয় অল হ্যালোজ ইভ, যা এখন হ্যালোউইন নামে পরিচিত। মডার্ন টাইমে হ্যালোউইন এক মজার উৎসবে পরিণত হয়েছে। শিশুরা নানা রকম পোশাক পরে, যেমন ডাইনি, ভূত, সুপারহিরো বা তার প্রিয় কোনো ক্যারেক্টার, ট্রিক অর ট্রিট করতে বাড়ি বাড়ি যায়। মানুষ তাদের ঘর বাড়ি নানা রকম কুমড়ো, আলু, মোমবাতি আর ভৌতিক সাজে সাজিয়ে তোলে। যেখানে একসময় এটা ছিল মৃতদের স্মরণ ও অশুভ শক্তি থেকে বাঁচানোর উৎসব, এখন এটা হয়ে গেছে এক আনন্দের মজার উৎসব।
বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you.